তোমার যেহেতু জিপিএর উপরে অনেকটা কম মার্ক রয়েছে, তাহলে তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে তুমি কোথায় অ্যাপ্লাই করবা, তুমি কোন ইউনিটে পরীক্ষা দিবা। সো এটার উপর ডিপেন্ড করবে তুমি অ্যাকচুয়ালি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পাবা কিনা। সো আজকে এই জিনিসটা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। সো তোমাকে কোনটাতে অ্যাপ্লাই করতে হবে। দেখো, তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যেটা হচ্ছে কি সরকারিতে চান্স পেতে কত নম্বর প্রয়োজন হবে। সো সেই ক্ষেত্রে এইটার উপরে তোমার ভ্যারি করবে যে চান্স চান্স যদি পেতে চাও তাহলে যে তোমার দেখো জিপিএ, তুমি যদি সত্যি চান্স পেতে চাও নার্সিংয়ের সরকারিতে, সো সেই ক্ষেত্রে দেখো যাদের জিপিএ তোমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ আছে, জিপিএ যাদের জিপিএ মার্ক যাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন আছে, তারা কি করতে পারো, বিএসসি নার্সিং দিতে পারো, ডিপ্লোমা নার্সিং দিতে পারো, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই। যাদের জিপিএ দেখো কত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আছে, তারা কি করবা, সর্বোচ্চ চেষ্টা করবা মিডওয়াইফারিতে দেওয়ার। আর যদি সম্ভব না হয়, যদি মনে হয় যে ডিপ্লোমা দিব তাহলে ডিপ্লোমা দিবা, তবে আমার মনে হয় যে মিডওয়াইফারি দেওয়া উচিত। আর যাদের জিপিএ তুলনামূলক তিরিশ থেকে চল্লিশের কাছাকাছি আছে তাদের আর কোনো কিছু ভাবাভাবি নাই, তারা ডিরেক্ট কী করবা মিডওয়াইফারি দিবা। তারা কি করবা ডিরেক্ট হচ্ছে মিডওয়াইফারিতে পরীক্ষা দিবা। কেন মিডওয়াইফারিতে দিবা? দেখো মিডওয়াইফারিতে তুলনামূলক কাটমার্ক প্রতি বছর কম হয়, প্রায় পঁয়ষট্টির কাছাকাছি হয়। এবছর যাদের পঁয়ষট্টি পয়েন্ট আশি ছিল তারা হচ্ছে কি করছে মিডওয়াইফারিতে চান্স পাইছে। এরপর দেখো ডিপ্লোমা যারা ছিল, দেখো ডিপ্লোমায় কিন্তু আরও বেশি লাগছে, প্রায় পাঁচ মার্ক বেশির কাছাকাছি লেগে গেছে। তাহলে উনষাট পয়েন্ট আটান্ন যার ছিল সে হচ্ছে কি করতে পারছে, সে অবশ্যই তোমার মিডিও ডিপ্লোমা ডিপ্লোমা নার্সিংয়ে চান্স পাইছে। এরপর দেখো বিএসসি নার্সিং যারা ছিল আটষট্টি পয়েন্ট বিশ ছিল সর্বশেষ ওয়েটিং লিস্টের দিকে, সে হচ্ছে চান্স পাইছে। তাহলে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে কোথায় পরীক্ষা দিলে কাটমার্ক কম হয়ে থাকে। সো তুলনামূলক চান্স পাওয়া সহজ হচ্ছে তোমার কি মিডওয়াইফারিতে। যাদের জিপিএ তুলনামূলক কম রয়েছে তারা কি করবা, তারা অবশ্যই অবশ্যই মিডওয়াইফারিতে পরীক্ষা দিবা, তাহলে তোমার সরকারিতে চান্স পাওয়াটা ইজি হবে। চান্স পেতেই হবে যদি এইরকম টেন্ডেন্সি থাকে, তাহলে তুমি কি করবে, এই সিদ্ধান্তটা তোমাকে আগেই নিতে হবে। আমরা সকলেই জানি ছেলেদের জন্য আসন সংখ্যা দশ পার্সেন্ট, মেয়েদের জন্য আসন সংখ্যা হচ্ছে কত নব্বই পার্সেন্ট। সো তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো, তোমার যদি চান্স পেতেই হয় তাহলে তুমি কি করবা, এই মিডওয়াইফারিতে পরীক্ষা দিবা, তুমি মিডওয়াইফারিতে দিবা, কারণ তোমাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেতেই হবে। যদি এইরকম টেন্ডেন্সি তোমার মনের মধ্যে থাকে বা তুমি যদি ভাবো, তাহলে তুমি কোথায় পরীক্ষা দিবা, ওখানে পরীক্ষা দিবা, ঠিক আছে। আর বিএসসি নার্সিং এর তুলনামূলক সবচেয়ে কঠিন হয় চান্স পাওয়া, এরপর হচ্ছে ডিপ্লোমা নার্সিং, এরপর হচ্ছে মিডওয়াইফারি নার্সিং। এই তো আমাদের কয়েকদিনের মধ্যে কি করবে, সার্কুলারটা প্রকাশ করবে বা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তখন আবেদন শুরু হবে। তাহলে তোমাকে এটা চিন্তা করে তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে। আর এবছর নার্সিং ভর্তি পরীক্ষায় তোমরা যারা অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে একশো প্লাস লাইভ ক্লাস করতে পারবা, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা প্রতিদিন, আশি বা দেখো সাজেশন পিডিএফ পাবা, আশি পার্সেন্ট কমন পেয়ে যাবা। ওখান থেকে তোমাকে এক্সট্রা করে আর কোনো কিছু পড়তে হবে না, ভর্তি হওয়ার সাথে সাথে তোমাকে সকল বিষয়ের সাজেশনগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে। এরপর দেখো কোর্স ফি হচ্ছে তোমার ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এখনো তিন মাস রয়েছে, সেটার জন্য অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা, সরি এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর যারা শুধু ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, অনলি তিনশো টাকা দিয়ে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা এবং ভর্তি হলে এই সাজেশনগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট পাবা না হচ্ছে ক্লাসগুলো, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা শিক্ষক যে তোমাদের গাইডলাইনগুলো দেবে এগুলো তুমি পাচ্ছ না, শুধু পাবা হচ্ছে আমাদের, আমি তোমাদের সাথে সর্বদা আছি। তিনশো প্লাস একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, আর এই যে সাজেশন আছে একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারবা, সাজেশনগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবুও আমি তোমাদের কী করবো, সার্বক্ষণিক দিক নির্দেশনা দিব। আমাদের রুটিন মোতাবেক যদি পড়াশোনা করতে পারো ডেফিনেটলি চান্স পাওয়া সম্ভব। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে একই, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে অ্যাড করে দেওয়া হবে সকলের সাথে, ঠিক আছে? আর ফুল কোর্সে যারা ভর্তি হতে চাও অনলি এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে ফুল কোর্সে অ্যাড করে দেওয়া হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।